3 নাম্বার, কয় নাম্বার? ধরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। 3 নাম্বার হলো মুমিন বান্দা হলো তারা যেই বান্দাগুলা 3 নম্বরে যারা যাকাত দানে সক্রিয় তারা হলো মুমিন বান্দা। চিৎকার দিয়ে একবার বলেন সুবহানাল্লাহ। তাহলে আমি আপনি যদি মুমিন বান্দা হতে চাই তাহলে যাকাত দেওয়ার দরকার জোরে বলেন আছে না নাই? কিন্তু আজকে আমাদের সমাজে একটা লোকের যাকাত ফরজ হয়েছে, মনে করেন 50 লাখ টাকা যাকাত দেওয়া লাগবে। কয় লাখ? অনেক ধনী আছে আমাদের সমাজে, 50 লাখ টাকা যাকাত দেওয়া লাগবে, কিন্তু এই লোকটা 50 লাখ টাকার জায়গায় যাকাত দিতেছে মাত্র 25,000। তা আবার বাজারের সবচাইতে কম দামি শাড়ি আর লুঙ্গি কিনছে, কেনার পরে ওইগুলা এক জায়গায় জমা কইরা গ্রামের গরিব অসহায় মানুষগুলোকে এক জায়গায় করতেছে, তাদেরকে কম দামি ফাতরা শাড়ি আর লুঙ্গিগুলো দিতে যায় পায়ের নিচে চাপা দিয়ে হত্যার ব্যবস্থা করে। জোরে বলেন ঠিক কিনা? আমাদের সমাজে প্রায়ই দেখা যায়, কিন্তু আহারে আমাদের সমাজের বেকুব ধনীগুলো বোঝেও না জানেও না এই জাকাতের টাকাগুলো আমি যদি জাকাত দিই, জাকাতের টাকাগুলো আমার নয়, কথা বলেন ঠিক কিনা? এই জাকাতের টাকাগুলো সমাজের অভাবে দরিদ্র গরিব হতদরিদ্র মানুষগুলার, জোরে বলেন ঠিক কিনা? এগুলোর অধিকার আমার নাই। আমার যদি জাকাত ফরজ হয়, আমাকে যদি 50,000 টাকা দিতে হয় জাকাত, 50,000 টাকাই জাকাত গরিবকে দিয়ে দিতে হবে, কারণ গরিবের পক্ষ থেকে ওইটা আমার কাছে আল্লাহ আমানত রেখেছেন। আমি যদি ওই টাকার মধ্যে থেকে যদি আমি 10,000 20,000 40,000 দিলাম, 10,000 টাকা আমি দিলাম না, রেখে দিলাম, তাহলে ওই টাকা গরিবের টাকা আমি চুরি করে মেরে খেলাম। আমার কথা বোঝা যায়? তাহলে আপনার কাছ থেকে 50,000 টাকা জাকাত ফরজ হলে সমস্ত টাকা গরিবকে দিয়ে দিতে হবে। আপনি শাড়ি আর লুঙ্গি কিনে দেওয়ার অধিকার আপনার নাই, টাকাই দিয়ে দিতে হবে, তার যেইটা প্রয়োজন সে সেরকম করে কিনে নেবে। যদি এমন হয় নেশা করে সমস্যা হয়, সেক্ষেত্রে আলাদা বিষয়, কিন্তু গরিব মানুষ তার লাগবে সোয়াবিনের তেল, আর আপনি কিনে দিচ্ছেন ফাতরা একটা 2 টাকার শাড়ি, টান দিলে 300 হয়ে যায়, এই শাড়ি কিনে দিয়ে আপনি তার সাথে দয়া দেখাচ্ছেন? দয়া নয়, বরং তারে আপনি কিনে দিচ্ছেন, এর কারণে আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে। তার যেইটা প্রয়োজন পারলে প্রয়োজন পূরণ করেন, অযথা অপ্রয়োজনীয় জিনিসগুলো আমি আপনি দিলাম। আর জাকাতের টাকা এগুলোর আসল হকই হচ্ছে গরিব মানুষরা, ঠিক না? আসল হক গরিব মানুষরা, এই গরিব মানুষের সম্পদ, ওই জাকাতের টাকাটা গরিব মানুষের সম্পদ। আজকে আমার দেশের সব ধনীরা যদি পুঙ্খানুপুঙ্খানুভাবে জাকাত ঠিক মতো দিত, জাকাত দানে সক্রিয় হতো, তাহলে আজকে আমার দেশে একটাও ফকির খুঁজে পাওয়া যেত না। জোরে বলেন ঠিক কিনা? আজকে আমাদের সমাজের অবস্থা হলো, আর নবীর সাহাবীরা কেমন ছিল? নবীর সাহাবীদের জামানার ছোট্ট একটা ঘটনা বলি, শেষ করে আশেপাশের এলাকাগুলো দেখি হতদরিদ্র গ্রাম, দিন মজুর খেটে খাওয়া মানুষ বেশি, কিন্তু আহারে আমার অবাক লাগে, আমি বুঝতে পারছি এই নওগাঁ জেলার মান্দা থানার মাটি হচ্ছে কোরআন প্রেমিকদের ঘাঁটি। জোরে বলেন ঠিক কিনা?
কোরআনের মহব্বতে দুনিয়ার সব কিছু ফেলে রেখে, কোন দুনিয়ার কোনো স্বার্থ নাই, এখানে বসলে বিরিয়ানিও দেওয়া হবে না, টাকা পয়সাও দেওয়া হবে না, বরং বৈশা নিজের পকেট থেকে টাকা দিয়া ওয়াজ শুনতে হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? তার মানে এই মানুষগুলো বসে আছে দুনিয়াবি স্বার্থ ছাড়া, শুধুমাত্র নিজের জন্য পরকালীন পাথর গোছানোর জন্য, কোরআনের মহব্বতে, কোরআনের ভালোবাসায়। কথা বলেন ঠিক কিনা? আপনারা যেহেতু কোরআনকে ভালোবাসেন, আমিও আপনাদেরকে ভালোবাসি, আপনাদের ভালোবাসায় আরো কিছুক্ষণ থাকবো ইনশাআল্লাহ। তবে যদি কষ্ট হয় সিগন্যাল দিয়ে দেবেন, সিগন্যাল দিলে সাথে সাথে দোয়া করে দেবো। কেউ চলে যাবেন না তো? কিছুক্ষণ পর উঠে যাবেন না তো? কে কে যাবেন একটু হাত তোলেন তো। আসলেই যাবেন না এমনি হাত তুলতেছেন? হ্যাঁ ভাই, যদি যান এখনই উঠে যান, ওয়াজের মধ্যে উঠে গেলে কিন্তু কষ্ট পাবো। এক্ষুনি উঠেন গেলে, আর না হলে দোয়ার আগে ওঠা যাবে না ইনশা। যতই কষ্ট হোক 10 মিনিট থাকাই লাগবে, দোয়ার আগে ওঠা যাবে না। চাচা দেখছেন, চাচার ব্যাটারির চার্জ এখনো ফুল আছে। আমি মাঝে মধ্যে একটা কথা বলি, মনে করেন একজন গরিব মানুষ, গ্রামের একজন গরিব মানুষ, এই লোকটা মেয়ের বিয়ে দিছে। মেয়ের বিয়ে দেওয়ার পরে জামাই বেচারা ওই লোকরে বলতে, শ্বশুর আব্বা আপনি আমার একটা অ্যাপাচি মোটরসাইকেল কিনে দেন। কি মোটরসাইকেল? অ্যাপাচি। লোকের অ্যাপাচি কেনার মতো অ্যাবিলিটি নাই, টাকা পয়সা কিছুই নাই, গরিব মানুষ, নিঠুর গরিব। চিন্তা করে জামাই বলছে যেমনি হোক দেওয়া লাগবে, নাহলে আমার মেয়ের ধরে পিটাবে যৌতুকের জন্য, ঠিক না? গরিব মানুষ চিন্তা করে কি করা যায়, ঋণ টিন ধার দানা করে খুব কষ্ট করে 2 লাখ টাকা জমায় জামাইয়ের একটা মোটরসাইকেল কিনে দিচ্ছে। বুঝতে পারছেন? মোটরসাইকেল কিনে দিচ্ছে, দেওয়ার পর চাবি যখন জামাইয়ের হাতে দেবে, দেওয়ার সময় জামাই আবার শ্বশুরকে জিজ্ঞেস করতেছে, আব্বা এত কষ্ট করে মোটরসাইকেল কিনে আমারে দিলেন, মন খারাপ করেন নাই তো? আচ্ছা বলেন তো, শ্বশুর কি বলবে যে মন খারাপ করছি? যতই কষ্ট হোক দাঁতের উপর দাঁত চিপ দিয়ে ধরে হলো বললো কোনো সমস্যা নাই বাবা, নিয়ে যাও, ঠিক না? এখন আমি আরো 3 ঘন্টা ওয়াজ করেও যদি বলি শেষ করে দিব কিনা, ওই শ্বশুরের মতো কিছু মানুষ বসে আছে, যতই কষ্ট হোক বলবে হুজুর আরো চালান। কিছু নাই চাচা, আমার তো কাজ আছে, ডেলি মাহফিল, আজকে দুটা করলাম, কালকে থেকে সেই শুরু করছে অক্টোবর থেকে, এখনো মাহফিল চলতেছে চলতেছে, আলহামদুলিল্লাহ বলেন। তো আমার তো আছে কাজ, আমার কাজ আছে না, এজন্য বেশি না, এখন অল্প সময়ে আর কয়টা আছে বলেন? আর 4টা, সংক্ষিপ্ত করে একদম শেষ করে দেবো ইনশাআল্লাহ। বলছিলাম যাকাত দিলে কি হয়, দেখেন সাহাবীদের জামানার কথা বলি। নবীজির সাহাবীদের আমলে একটা লোক মাথার উপরে করে বস্তা নিয়ে ঘুরতেছে, গরিব মানুষের মতো ছেঁড়া ছেঁড়া কাপড়, আর একজন লোক হাতের মধ্যে টাকা ভর্তি ব্যাগ, যাকাত দেবে। কি দেবে? যাকাত দেওয়ার জন্য ব্যাগ ভর্তি টাকা নিয়ে ঘুরতেছে। এই লোকটা যাকাত দেওয়ার জন্য টাকা ভর্তি ব্যাগ নিয়ে ঘুরতেছে। 3 দিন পার হয়ে গেল, কিন্তু একটা লোককেও যাকাত দেওয়ার জন্য খুঁজে পায় না। সুবহানাল্লাহ। খোলাফায়ে রাশেদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, সকলেই পেয়ে তার অধিকার, কেন যে মন খুলে হাসে না। লিল্লাহ তাকবীর। প্রিয় ভাইয়েরা আমার, খোলাফায়ে রাশেদার যুগ জামানা ছিল এমন, ওই লোকটা 3 দিন ধরে এক ব্যাগ টাকা নিয়ে ঘুরতেছে, যাকাত দিবে, যাকাত দেওয়ার জন্য একটাও লোককে খুঁজে পায় না। এমন সময় হঠাৎ করে সামনের দিকে লক্ষ্য করে দেখে একজন লোক মাথার উপর একটা বস্তা, গায়ের মধ্যে ছেঁড়া নোংরা ময়লা পোশাক। চিন্তা করে, হারে আমার মনে হয় আমি আজকে মনে হয় সফল হয়ে গেলাম, আমি আজকে যাকাত দেওয়ার মতো একটা গরিব মানুষকে খুঁজে পেলাম, আমি মনে হয় আজকে যাকাত দেওয়ার জন্য একটা গরিব মানুষকে খুঁজে পেলাম। লোকটার কাছে গেল, যাওয়ার পরে ব্যাগ ভর্তি টাকা নিয়ে লোকটারে দিয়ে বলতে যে, ভাই টাকা নেন, টাকাটা নিয়ে আমার আপনি বাঁচান, উদ্ধার করেন, যাকাতের টাকা তো আমার কাছে আমি রাখতে পারি না, এটা তো বড় বোঝার কাজ, কথা বলেন ঠিক কিনা? এই টাকাটা আপনি এই যে ছেঁড়া ছেঁড়া পোশাক, মাথার উপর বস্তা, মনে হয় দিনমজুর মানুষ, গরিব মানুষ, আমার কাছ থেকে যাকাতের ব্যাগ ভর্তি টাকাটা নিয়ে আপনি আমার দায় মুক্ত করুন। লোকটা খেপে গেছে, রেগে গেছে, বলে, এই মিয়া কি বলেন আপনি? লোকটা বলতেছে, আমি এক ব্যাগ টাকা নিয়ে 3 দিন পর্যন্ত ঘুরতেছি, খোলাফায়ে রাশেদার জামানা, একটা লোককে যাকাত দেওয়ার মতো খুঁজে পাই না। সঙ্গে সঙ্গে লোকটা বলে, তোমার কি মাথা খারাপ হয়েছে নাকি, তুমি আমার কাছে টাকা নিয়ে আসতেছো? আরে ভাই, তুমি যেই জামানায় বাস করো, তুমি ঘুরতেছো এক ব্যাগ টাকা নিয়ে 3 দিন, আর আমি এক বস্তা টাকা মাথার মধ্যে নিয়ে 7 দিন ধরে ঘুরতেছি, একজন মানুষকেও যাকাত দেওয়ার জন্য খুঁজে পাই না। তাহলে চিন্তা করে দেখেন খোলাফায়ে রাশেদার জামানা কেমন ছিল আর আজকে আমাদের জামানা কেমন। প্রিয় ভাইয়েরা আমার, আজকে গরিব মানুষরা তো যাকাত পায় না, কিছু ধনী মানুষ আছে যারা যাকাতের টাকা মেরে খায়, কথা বলেন ঠিক কিনা? মুসা আলাইহিস সালামের জামানায় তার উম্মত কারুন, নাম কি? কারুন। এই কারুন বদমাইশ লোকটা, সে তাকে আল্লাহ তাআলা এত বেশি ধন সম্পদ দিয়েছে, কারণের ধন সম্পদের অভাব নাই, ধন সম্পদ টাকা পয়সা এত বেশি দিয়েছে। কেউ কেউ তার জীবনী বর্ণনা করতে গিয়ে বলছে, এই কারণের সব সম্পদে এক যেই বাক্সের মধ্যে, যেই ঘরের মধ্যে, রুমের মধ্যে ছিল, এই রুমগুলার চাবি বহন করার জন্য কয়েকশো উট লাগতো। সুবহানাল্লাহ। কত সম্পদ থাকলে ওই সম্পদের রক্ষণাবেক্ষণ করার জন্য যে ঘরে রাখছে, যেই জায়গায় বাক্সে রাখছে, সে বাক্সগুলোর ঘরগুলোর চাবি বহন করার জন্য কয়েক শত উট লাগতো। আল্লাহ আকবার বলবেন না? মুসা আলাইহিস সালাম কারুনকে যা বলতেছে, ভাই কারুন, তোমাকে তো যাকাত দেওয়া লাগবে, তোমাকে আল্লাহ এত সম্পদ দিয়েছে, আল্লাহ তো বিধান করে দিয়েছে তোমার যাকাত দেওয়া লাগবে। কারুন চিন্তা করে, আমার যে সম্পদ, এই সম্পদ থেকে যদি যাকাত দিই তাহলে কয়েক হাজার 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 কোটি টাকা যাকাত দেওয়া লাগতেছে। আল্লাহ আকবার বলবেন না? এখন যারা কৃপণ প্রকৃতির, তারা যখন দেখে যে আমার সম্পদ থেকে 10 লাখ টাকা যাকাত বেরোয়েছে, মাথা কিন্তু তার ঘুরে যায়, কথা বলে ঠিক কিনা?
কারুনের মাথা ঘুরে গেছে, কারণ সে চিন্তা করে এত কষ্ট করে সম্পদ কামাইছি আর এত হাজার হাজার কোটি টাকা যাকাত দিয়ে দিতে সম্ভব নাই, ভাই মুসা তোমারে আলাদা করে কিছু দিচ্ছি, মানে ঘুষ, তুমি চুপ করো, যাকাতের দরকার নেই। আচ্ছা বলেন তো, নবীরা কি ঘুষ নেবে? না। আল্লাহর নবী মুসা বলেন, কারণ তোমার যাকাত দেওয়াই লাগবে, কোনো ছাড় নাই। তখন মুসা নবীর উম্মাত কারণ বলতেছে যাকাত তো দেওয়া যাবে না। মুসা নবী যখন দূরে গেল, কারণ মাথায় মাথায় চিন্তা করলো, মুসাকে যাকাত তো দিবই না, যাকাত নিতে আসছে, ওরে আমি এমন জায়গায় ফাঁসাবো সে যাতে সম্মান নিয়ে আমার কাছে আর যাকাত চাইতেই না পারে। নাউজুবিল্লাহ। কারণ চলে গেল এলাকার মধ্যে, পতিতা পল্লীর একজন খারাপ মেয়ের কাছে চলে গেল। যাওয়ার পরে নারীটাকে বলল, তোমাকে আমি মাথা থেকে পা পর্যন্ত গহনা দিয়া টাকা পয়সা সম্পদ দিয়ে ভরপুর করে দিব, শর্ত হলো একটাই, তুমি ওই পয়গম্বর মুসার বিরুদ্ধে অভিযোগ করবা, ভরা মজলিসের ভিতরে তুমি বলবা যে ওই মুসা তোমার সঙ্গে খারাপ কাজের প্রস্তাব দেয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। ভরা মজলিসে মুসা নবীকে ডাকা হলো, কারণ উপস্থিত হাজার হাজার মানুষের মধ্যে ওই মহিলা ওই জায়গায় উপস্থিত আছে, মুসা নবীর বিরুদ্ধে সাক্ষ্য দেবে, মুসা নবীর চরিত্রে কলঙ্ক লাগায় দিবে। এমন সময় আল্লাহর নবী মুসা যখন সামনের দিকে চলে আসলো, আল্লাহর নবী মুসাকে দেখার পরে ওই নারীর ইমানি জজবা আল্লাহ বাড়ায়া দিল। ওই নারী আল্লাহর নবী মুসার চেহারার দিকে একবার তাকানোর পরে সঙ্গে সঙ্গে আল্লাহ তার ইমান বাড়ায়া দিল, নারী তার মত চেঞ্জ করে ফেললো। সুবহানাল্লাহ। কারণ চিন্তা করে মুসার বিরুদ্ধে বলবে, নারী বলতেছে, এ লোক সকল শোনো, এই বদমাইশ ভণ্ড প্রতারক কারুন ওই নবী মুসার বিরুদ্ধে তার চরিত্রে কলঙ্ক লাগানোর জন্য আমার এত টাকা পয়সা সম্পদ দেওয়ার অফার করেছে। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দিবে কার বিরুদ্ধে, সাক্ষী দিল কার বিরুদ্ধে? মুসা নবীর সামনে এমন কথা বলার পর মুসা নবী তো এমনি রাগী, শুনেছেন কিনা? মুসা নবীর জীবনী বের করে দেখেন, ইতিহাস বের করে দেখেন, হযরত মুসা আলাইহিস সালাম যখন রেগে যেত, ওই টুপিটা, চুলটা টুপি এরকম ছেড়ে যেত, চুল খাড়া হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? এত রাগী। তাহলে ওই রাগী নবীর চরিত্রের কলঙ্ক লাগাইতে আসছে বদমাইশ ভণ্ড প্রতারক কারুন, এই কৃপণ কারুন। আচ্ছা বলেন তো তার অবস্থা এবার কি হবে? নবীরা কিন্তু সহজে বদদোয়া দেয় না, কিন্তু চরিত্র নিয়ে যখন উল্টাপাল্টা করতে গেছে, আল্লাহর নবী মুসা এমন রাগান্বিত হচ্ছে, আল্লাহর কাছে সাথে সাথে বদদোয়া। আল্লাহু আকবার। সাথে সাথে বদদোয়া, বদদোয়ার সাথে সাথে আল্লাহ তাআলা কারুনকে একদম হাঁটু পর্যন্ত মাটির নিচে পুঁতে দিছে। আল্লাহু আকবার। হাঁটু পর্যন্ত পুঁতে দেওয়ার পরে কারুন তারপরও যখন নড়বড়ে কথা, এরপরে আবার বদদোয়া দিয়া কোমর পর্যন্ত, গলা পর্যন্ত। তারপরে মুসা নবীর এমন রাগ আল্লাহর কাছে বদদোয়া করছে, আল্লাহ তাআলা কারুনকে একদম ডাইরেক্ট মাটির নিচে পুঁতে দেওয়া শুরু করছে। আজ পর্যন্ত কারুন মাটির নিচে যায়। জোরে বলেন আল্লাহু আকবার।
আর এই কারুনের অঢেল সম্পদ আছে না নাই? সম্পদ আছে কারুন মাটির নিচে। এখন এলাকায় কারুনের কিছু বন্ধু বান্ধব আছে না?
আছে।
এরা বলা শুরু করছে মুসা নবী কারুনের সম্পদগুলো নেওয়ার জন্য কারুনের বিরুদ্ধে বরদোয়া করে মাটির নিচে ঢুকাইয়া দিছে। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ নবী মুসা রাগান্বিত হয়ে বলছে, আল্লাহ ওই কারুনের সম্পদও দরকার নাই, যাকাতও দরকার নাই, সম্পদও মাটির নিচে পুঁতে দাও। আল্লাহ তাআলা কারুনকে একাই নয়, কারুনের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন টাকার সব সম্পদগুলো মাটির নিচে কারুনের সাথেই দাবাইয়া দিছে। জোরে বলেন আল্লাহু আকবার। পৃথিবীর এক অলৌকিক ঘটনা এটা, বিজ্ঞানীরা পর্যন্ত আজ পর্যন্ত গবেষণা করে খুঁজে খুঁজে এই কারণের এই বিষয়টার হদিস বের করতে পারে নাই, কোথায় তার সম্পদগুলো কেউ খুঁজে বের করতে পারে নাই। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে 3 নম্বর মুমিনদের গুণ কয় নাম্বার? ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাঈলুন। আল্লাহু আকবার। তাহলে 3 নম্বর মুমিন বান্দা হবে তারা যাকাত দানে সক্রিয় যারা। তাহলে এখানে আমরা যারা আছি মুমিন বান্দা যদি হতে চাই তাহলে আমরা যাকাত তো ঠিক মতো দিব ইনশাআল্লাহ। 1 লাখ টাকা থাকলে 2500 টাকা, লোক লাখে 2500। এরকম প্রিয় ভাইরা আমার, প্রত্যেক মানুষ যার যার যাকাত ফরজ হয়েছে সবাই যাকাত দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ।
আল্লাহ।
তবেই আমি আপনি সফল বান্দা, মুমিন বান্দা, নতুবা মুমিন বান্দা হওয়া যাবে এবার আসেন মুমিনের 4 নাম্বার গুণ।
না।
কয় নাম্বার? মুমিনের 4 নাম্বার গুণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলছেন মুমিনের 4 নাম্বার গুণ, যারা নিজেদের যৌন অঙ্গ অর্থাৎ নিজেদের গোপন অঙ্গগুলোকে যারা হেফাজত করবে তারাই হলো মুমিন বান্দা। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে আমাদের লজ্জাস্থানকে হেফাজত করার দরকার আছে না নাই? কিন্তু আজকে আমার দেশের যুবক যুবতীগুলা, আমি কিছুদিন আগে ভারতে মাহফিলে গিয়েছিলাম।
আছে।
ভারতে যখন বাংলাদেশের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আমি যখন ভারতের দমদম এয়ারপোর্ট, কলকাতা দমদম এয়ারপোর্টে নামলাম, নামার পরে সেখানে আমি এয়ারপোর্ট থেকে যখন বের হলাম, বের হওয়ার পরে আমি যাব উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনায় কয়েকটা জায়গায় মাহফিল। ভাবলাম বাংলাদেশের মতো সুন্দর দেশ ভারত, আমি এই ভারতে বিভিন্ন জায়গাগুলো সুন্দর করে তাকিয়ে তাকিয়ে দেখব, গাড়ির গ্লাস দিয়ে খুলে খুলে দেখবো আর সামনের দিকে যাব। কিন্তু আহারে যখন এয়ারপোর্ট থেকে বের হচ্ছিলাম, বের হওয়ার সময় তখন বাংলাদেশের প্রতি আমার ভালোবাসা বেড়ে গেল, বাংলাদেশের প্রতি ভালোবাসা বেড়ে গেল। বাংলাদেশের মা বোনেরা আর যাই হোক এখনো পর্যন্ত কিন্তু বোরকার হেজাব ঠিক মতো পড়তেছে, ঠিক কিনা?
কিন্তু ওই জায়গায় গিয়ে দেখলাম আরে অবাক কাণ্ড, হিন্দু নারী তো দূরে থাক, কিছু কিছু মুসলিম নারীরা পর্যন্ত কলকাতায় ওই ইহুদি নাসারা খ্রিস্টান আর হিন্দুদের সংস্কৃতির সঙ্গে একত্রিত হয়ে তারা আজকে বর্তমান সময়ে, আমি যখন ওই এয়ারপোর্ট থেকে বের হতে যাচ্ছিলাম, সামনে চোখ দেওয়ার উপায় নাই, নিচে মাথা নিচু করে হাঁটা ছাড়া কোনো উপায় নাই। এয়ারপোর্টের বাহিরে কলকাতার মেয়েগুলা আগে একটা সময় ওড়না গলার মধ্যে পেঁচায় রাখতো, এখন তারা অনেকেই ওড়না ব্যবহার করাই বাদ দিয়ে দিছে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। তাদের সংস্কার আমাদের মধ্যে, তাদের সংস্কৃতি আস্তে আস্তে ঢুকতেছে, আছে না নাই? আমাদের সমাজেও বড় বড় শহরগুলাতে ছেলেগুলা মেয়েগুলা জিন্সের প্যান্ট পরে, এখানে কাটা, এখানে কাটা, এখানে ফাটা, সব জায়গায় ফাটা ফুটা, আছে না নাই? আমাদের সমাজে এমন নারী আছে যেই নারীগুলা আমাদের সমাজের মধ্যেও এইরকম বেপর্দা হয়ে চলাফেরা শুরু করছে, এমন বোরখা পরতেছে যেই বোরখাগুলো পরা আর না পরা সমান, ঠিক কিনা? মেয়েগুলো আজকে ছেলে সাজতে চায়, ছেলেগুলো মেয়ে সাজতে চায়। মেয়েগুলা মাথার চুলগুলা ছোট ছোট করে কেটে মাথার মধ্যে ক্যাপ দিয়া, মাথার মধ্যে ক্যাপ দিয়া নিজেকে ছেলে বানাইতে চায়, চুলগুলো ছেলেদের মতো কাটে, আছে না নাই? মাঝে মধ্যে বলতে ইচ্ছা করে, বলেন সবাই আমার সাথে, ও আল্লাহ আল্লাহ রে কোন জামানায় পাঠাইলা আমারে। বলেন না, বলেন বলেন, শেষ করে দেব। আল্লাহ আল্লাহ রে কোন জামানায় পাঠাইলা আমারে। বর্তমানের পোলা মাইয়ার সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মাইয়াই মাথায় লাগাই ক্যাপ। আল্লাহ রে কোন জামানায় পাঠাইলা আমার। বলেন যুবক বার মুখ বন্ধ কেন? আল্লাহ আল্লাহ রে কোন জামানায় পাঠায়, জোরেও। বর্তমানের পোলা মাইয়ার দেখছো কি কারবার, বর্তমানের পোলা মাইয়াই করছে কি কারবার, মগাই পিছে মাইয়াই সামনে হুন্ডারি ড্রাইভার। আল্লাহ রে, ঠিক কি না? কোন জামানায় পাঠাইলা আমারে, ও আল্লাহ আল্লাহ রে কোন জামানায় পাঠাইলা আমারে। হিন্দি গানের টান মারিয়া, হিন্দি গানের তালে তালে টান মারিয়া যায়, কারো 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 সুরে আবার বুকটা ফাইটা যায়। আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, ও আল্লাহ আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, ঠিক কিনা বলেন? আজকালকার সমাজে এইটাই চলছে। কিন্তু আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন।
আল্লাহু আকবার।
তাহলে মুমিন বান্দা যারা হবে তারা নিজেদের লজ্জাস্থানকে হেফাজত করবে। মুমিনের কয় নাম্বার গুণ? জোরে বলেন, 4 নাম্বার গুণ।
4 নম্বর,
এইবার আসেন মুমিনের 5 নাম্বার গুণ। আল্লাহ তাআলা বলেন ইল্লা আলা আসওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। আয়াত নাম্বার এইটা 6, কত? আল্লাহ বলছেন নিজেদের পত্নী অর্থাৎ নিজেদের বউ এবং অধিকারভুক্ত দাসী ব্যতীত তারা নিন্দনীয় হবে না। 7 নম্বর আয়াতে আল্লাহ বলেন ফামানিবতাগা, বলেন না, ফামানিবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা 7 নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিচ্ছেন, এবং কেহ তাদেরকে ছাড়া অন্যকে যদি কামনা করে তাহলে তারা হলো সীমা লঙ্ঘনকারী। এবার আয়াত আল্লাহ 6 আর 7 এক দুইটা একসাথে করে একটা একটা গুণের কথা বলছেন। 6 আর 7 একসাথে করে কয়টা?
একটা গোল
একটা। তার মানে তারা হলো ইমানদার। কারা? যারা নিজেদের স্ত্রী, নিজেদের বউ, নিজেদের বিবি এবং অধিকারভুক্ত দাসী।
বিবি
এখন তো দাসী প্রথা চালু নাই, তাহলে শুধু বউ এই সন্তুষ্ট থাকার দরকার আছে না নাই?
আছে।
তাহলে আল্লাহ বলছেন যারা নিজেদের বউ অথবা দাসীগণ ব্যতীত নিন্দনীয় হবে না, তার মানে বউ এবং দাসী ব্যতীত অন্য কোনো নারীর দিকে তাকাবে না। যদি তাকায় তাহলে তারা সীমা লঙ্ঘনকারী। মুমিন বান্দা যারা বউ ছাড়া অন্যর দিকে তাকাবে। কিন্তু আমাদের সমাজের মধ্যে সবচাইতে বড় মহামারী, করোনার চাইতে বড় একটা ভাইরাস, সেটার নাম হলো পরকীয়া। জোরে বলেন ঠিক কিনা? পুরুষগুলা বউর থাকতে আরেকজনের সঙ্গে পরকীয়া, ওই বউ স্বামী থাকতে আরেকজন পুরুষের সঙ্গে পরকীয়া, আছে না নাই? তাহলে সমাজের সবচাইতে মহামারী, মারাত্মক মহামারী ব্যাধিগুলোর মধ্যে একটা হলো পরকীয়া। এই পরকীয়া থেকে যদি নিজেকে হেফাজত করতে পারো তাহলেই তুমি মুমিন বান্দা, নতুবা জাহান্নাম ছাড়া অন্য কোনো রাস্তা নাই, ঠিক কিনা?
শয়তান আসবেই মা, তোমার স্বামীর চাইতে তোমার সামনে অন্য পুরুষকে আকর্ষিত করে আকর্ষণীয় বানায় তোমার কাছে নিয়ে আসবে। যুবক সাবধান, তোমার স্ত্রী যেমনই হোক না কেন, কালো হোক, দেখতে খারাপ হোক, দেখতে যেমনই হোক না কেন, সে তোমার স্ত্রী, তাকে তুমি মন থেকে ভালোবাসো, মন থেকে ভালোবাসার চেষ্টা করে দেখবা ওই স্ত্রীর মধ্যেই আল্লাহ তাআলা তোমাকে জান্নাতে সুখ দিয়ে দিবে। কারণ আল্লাহর নবী তো জানাই ওই দুনিয়ার মধ্যে সবচাইতে দামি স্ত্রী হলো, দামি, সবচাইতে দামি সম্পদ হলো নেককার স্ত্রী, নেককার বিবি। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে দুনিয়ায় সবচেয়ে দামি সম্পদ হলো নেককার স্ত্রী। অতএব বিবিকে সুন্দর বানানোর প্রতিযোগিতা না করে বিবিকে দিনদার বানানোর চেষ্টা করতে হবে, ঠিক কিনা বলেন? তাহলে মুমিন বান্দাদের কয় নাম্বার গুণ বললাম? মুমিন বান্দাদের 5 নাম্বার গুণ, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা, বলেন না, ফামান ইবতাগা, পারেন না পারেন ঠোঁট মেলান, আল্লাহ এটাই কবুল করে নেবেন। আল্লাহু আকবার। ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন।
আল্লাহু আকবার।
তাহলে এই দুইটা আয়াত দিয়ে আল্লাহ তাআলা একটা বৈশিষ্ট্যের কথা বলছে, মুমিন বান্দা যারা পরকীয়া করবে না, তারা পরকীয়া করা যাবে না, অন্য নারীর দিকে তাকানো যাবে না। জান্নাতি যদি হতে চাও, যুবক সফল যদি হতে চাও, তাহলে জান্নাতি হতে চাইলে নিজের বউ নিয়ে সন্তুষ্ট থাকা লাগবে, ঠিক কিনা? এরপর আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন, এবার আসেন 6 নাম্বার গুণ। কয় নাম্বার? 6 নাম্বার গুণ। আল্লাহ বলেন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম, আল্লাহু আকবার বলবেন না? ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহাদিহিম রাউন।
আল্লাহু আকবার।
এই জায়গায় দুইটা কথা দিয়ে একটা গুণের কথা বলছেন, দুইটা শব্দ দিয়ে একটা গুণের কথা বলছেন। দেখেন ভালো করে, আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। আল্লাহু আকবার। আল্লাহ এখানে বলছেন মুমিন বান্দা হলো তারা, দুইটা শব্দ গুণ কয়টা? আল্লাহ বলছেন মুমিন বান্দা হলো তারা, ওয়াল্লাযীনা হুম, আল্লাহ বলছেন মুমিন বান্দা হলো তারা, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহাদিহিম রাউন। মুমিন বান্দা হলো তারা এবং যাহারা নিজেদের আমানত এবং ওয়াদা রক্ষা করে তারা। সুবহানাল্লাহ। মুমিন বান্দা হলো তারা আমানত এবং ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করে যারা। তাহলে প্রতিশ্রুতি এবং ওয়াদা রক্ষা করার দরকার আছে না নাই? আমাদের সমাজে ওয়াদা এবং প্রতিশ্রুতি আমরা রক্ষা করতে পারি না প্রিয় ভাইরা, কিন্তু এই দুইটাই আমাদের করা উচিত। কেননা আমরা সমাজে দেখবেন এটা প্রচলিত আছে এরকম, আমরা যখন মনে করেন আপনার এখানে কেউ আসতেছে, ফোন দিয়েছেন কই আছেন, সে আছে ঢাকা গাবতলী, বলতেছে সিরাজগঞ্জ পার হলাম মাত্র, আছে না? এই অভ্যাস অনেকের আছে। এই সমস্ত অভ্যাস আমাদের দূর করতে হবে, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়ারা আমার, এবার দেখেন তাহলে গুণ নাম্বার 6, কয় গুণ নাম্বার 6, ওয়াদা, আমানত, আমানত ওয়াদা রক্ষা করতে হবে, তবে মুমিন বান্দা হতে পারবেন। গুণ নাম্বার 7 হলো আল্লাহ বলেন ওয়াল্লাযীনা হুম আলা, বলেন না, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন। আল্লাহ বলেন মুমিন বান্দাদের 7 নাম্বার গুণ হলো ওই মুমিন বান্দারা তারা নিজেদের নামাজে হবে যত্নবান। সুবহানাল্লাহ। আমাদের আগে পরে গুনাহ আছে না নাই? আল্লাহ বলছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ওই নবীর চরিত্রের সার্টিফিকেট দিলেন আল্লাহ, কিন্তু ওই নবীর আগে পরে গুনাহ কি ছিল? কোনো গুনাহ নাই। সেই নবীও যখন নামাজে দাঁড়াইতেন তখন আব্দুল্লাহ শেখ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, নবী আমার যখন নামাজে দাঁড়িয়ে যান তখন পাতিলের মধ্যে যখন খানার তরকারি দেওয়া হয়, তরকারি গরম হলে ফল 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 করে আওয়াজ হয়। নবী আমার রাতের বেলা নামাজে দাঁড়িয়ে গেলে ওই পাতিলের ভিতরের আওয়াজের ন্যায় নবী ফল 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 করে আওয়াজ দিয়ে কাঁদেন। জোরে বলেন আল্লাহু আকবার। যেই নবীর আগে কোনো গুনাহ নাই, পরে কোনো গুনাহ নাই, সেই নবী নামাজের মধ্যে এমন করে কাঁদে, যেই নবীর আগে কোনো গুনাহ নাই, পরে কোনো গুনাহ নাই, সেই নবী নামাজে দাঁড়ালে সারা রাত নামাজ পড়তে থাকে, এত দীর্ঘ নামাজে দাঁড়ান, আল্লাহর নবীর পা গুলো এরকম করে ফুলে যায়। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে নবী নামাজের প্রতি কত যত্নশীল, যার আগে পরে কোনো গুনাহ নাই, আল্লাহর সামনে কেমন বিনয় অবনত চিত্তে দাঁড়ায়। আর আমরা আজকে কোন জায়গায় আছি প্রিয় ভাইরা? আসেন জান্নাতের দিকে ফিরে যাই, কোরআনের দিকে ফিরে যাই, দ্বীনের দিকে ফিরে যাই, আল্লাহ কোন উদ্দেশ্যে দুনিয়াতে পাঠালো এদিকে ফিরে যাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই 7টা গুণ যদি আমার মধ্যে আপনার মধ্যে আনতে পারেন, তাহলেই আল্লাহ বলছেন ওয়া উলা, আল্লাহ বলছেন উলাইকা হুমুল ওয়ারিসুন। আল্লাহ বলছেন আমি তাদেরকে ওয়ারিশ করব, তাদেরকে অধিকারী করব, তাহারাই হবে অধিকারী। কারা? কিসের অধিকারী হবে? কোথাকার অধিকারী হবে? আল্লাহ বলছেন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন।
আল্লাহ বলছেন আমি আল্লাহ তাদেরকে অধিকারী করব জান্নাতুল ফিরদাউসের। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে গুণ কয়টা? 60টা গুণ। এই 11টি আয়াতের মধ্যে 60টা গুণের কথা আল্লাহ বলেছেন। তেলাওয়াত করেছিলাম কোন সূরা? সূরা আল মুমিনুন। এই সূরা আল মুমিনুনের আলোকে আমরা যদি 60টা গুণের অধিকারী হতে পারি তাহলে আপনার জান্নাত কেউ ঠেকাইতে পারবে? আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। আর কথা বাড়ালাম না, রাত্রি 12টা বেজে 45 মিনিট, 45 মিনিট বেশি ওয়াজ করে ফেলছি।